খালেকুজ্জামান আফিয়া জান্নাতুল ফেরদৌস জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার রাজনৈতিক সহযোদ্ধা, যার মাধ্যমে আমি আশুলিয়া যুবদলের নেতৃত্বের দায়িত্ব দিয়েছিলাম, আজকে এই মাহফিলের সভাপতিত্ব করছেন আমার স্নেহের ছোট ভাই জনাব শাহাবুদ্দিন ব্যাপারী, এবং আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন দেশ বরেণ্য এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, যার তাফসীর কোরআন আপনারা বিভিন্ন ইউটিউবে দেখেন, যার ভক্তবৃন্দ সারা বাংলাদেশের আনাচে কানাচে আছেন, যার এই প্রোগ্রামটা গত বছর আমার সাথে একাধিকবার শাহাবুদ্দিন আলোচনা করেছিল। এই আপনাদের আজকের প্রধান আকর্ষণ, প্রধান বক্তার বক্তব্য এবং মাহফিল করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু আমরা সেই মাহফিল করতে পারিনি। কিন্তু আল্লাহর কি বিচার দেখেন, সেই ব্যক্তি আজকে আপনাদের মাঝে আবার সেই তাফসিরুল কোরআন আলোচনা বক্তব্য পেশ করবেন, সেই আল্লামা তারেক মনোয়ার সাহেব উপস্থিত অত্র এলাকার মুসল্লি কেরাম ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশ একাত্তরে স্বাধীন হয়েছে, আবার চব্বিশে স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার অগ্রণী ভূমিকায় আজকের এই আলেম সমাজের অগ্রণী ভূমিকা ছিল। যেমন ছাত্র সমাজের ছিল, সাধারণ জনগণের ছিল, শ্রমিকের ছিল, কৃষকের ছিল, সেভাবে আলেম সমাজেরও ছিল। তার অগ্রণী ভূমিকায় ছিল এই তারেক মনোয়ারদের মতো যারা স্কলার আছেন, যারা ইসলাম প্রচার করেন, ইসলামের দাওয়াত দেন। আর আমাদের ধর্ম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের ইসলাম ধর্ম যেটা আমরা প্রচার করি, সেই ধর্মের যারা প্রচারক তাদের মধ্যে এই তারেক মনোয়ার সাহেব একজন বর্তমান পথ প্রদর্শক হিসেবে আমাদের সমাজে বিচরণ করছে মাঠে ঘাটে প্রান্তরে। তাই আমি বলবো, আজকে আপনারা স্বাধীন চেতা হয়ে আমাদের আনাচে কানাচে কিন্তু আজকে স্বাধীনভাবে সবাই ওয়াজ মাহফিল করছেন, বিভিন্ন বক্তারা তাদের ধর্মীয় প্রচার করছেন। এই প্রচারটাও কিন্তু কিছুদিন আগে স্বাধীনতা ছিল না।
এবং এর পিছনে এদের যেমন অবদান আছে, আমি বলবো আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও কিন্তু অক্লান্ত অবদান আছে। মাত্র দুই কোটি টাকার বিনিময়ে একটা হুজুর কিন্তু কিছুক্ষণ আগে বলতেছিলেন যে দুই কোটি টাকার মামলায় তাকে ছয় বছর অধিক কারাগারে থাকতে হয়েছে। যে টাকাটা দুই কোটি টাকা কিন্তু এখন মনে হয় আট থেকে দশ কোটি টাকা হয়ে গেছে, ব্যাংকেই ছিল, সেইটাও তসরুপের মামলায় তাকে জেল খাটতে হয়েছে। জেল কিন্তু তার দুই কোটি টাকার ছিল না, কারণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের স্বাধীনতা সার্বভৌমের প্রতীক ছিলেন। প্রতীক ছিলেন কেমন, সে সব কিছুর ঊর্ধ্বে তার দেশ আগে, সেটা হলো বাংলাদেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী বাদী হলো তার প্রধান আকর্ষণ। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংসদে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিষ্ঠা করে জানান দিয়েছিলেন এটি মুসলিম রাষ্ট্র। এবং তিনি যখন সৌদিতে গিয়েছিলেন বাদশার দরবারে, সেই সময় কিন্তু তিনি দাবি করেছিলেন যে তোমার কি লাগবে। তার কিন্তু সহজ উত্তর ছিল যে আমার দেশে শ্রমিক আছে, আমার দেশে জনগণ আছে, আপনার বাজারে শ্রম আছে, আপনি আমাদেরকে নেন, আমাদের কোনো ভিক্ষা লাগবে না, আপনি কর্মক্ষেত্র তৈরি করে দেন, আমরা শ্রমিক দেব। সেই শ্রম বাজার কিন্তু আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করা, গার্মেন্টস শিল্প শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের করা। সেই উনিশ দফা আবার এই সরকারের এবং আগামী দিনের সরকারের জন্য কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাতাশ দফা কর্মসূচি ঘোষণার মাধ্যমে আন্দোলন সংগ্রাম শুরু করেছিলেন। আজকে আমার নেতা জনাব তারেক রহমান, যার উপরে অক্লান্ত এই বিভিন্ন সরকার কিন্তু আপনার অত্যাচার নির্যাতন করেছিল, সেই দূর থেকে সে আলেম সমাজ আজকে যে ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, তার নেতৃত্বের নেপথ্যে কিন্তু এই তারেক রহমানের অগ্রণী ভূমিকা ছিল, এটা কিন্তু সবাই জানেন। সেই দল আগামী দিনের দাবি যে এই আলেম সমাজ এবং সবাই চাচ্ছে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন, এবং এই দলের যে নেতা তারেক রহমানেরও একটি বক্তব্য, নির্বাচনের মাধ্যমে আমরা আধুনিক রাষ্ট্র গড়ব, একত্রিশ দফা নিয়ে এসে আজকে মাঠে ঘাটে সবার সামনে প্রচার করছে, প্রচারণা করছে। আমাদের আগামী পরিকল্পনা কি, আমাদের নেতাকর্মীরা সেই পরিকল্পনা করছে, হুজুর সমাজও সেই পরিকল্পনা করছে, সবাইকে নিয়ে আমরা সেই রাষ্ট্র গঠন করব। এই আশা এবং প্রত্যাশা রেখে এই জিয়া পরিবারের জন্য আপনারা সকলে দোয়া করবেন, এই দেশবাসীর জন্য দোয়া করবেন, যেসব আলেমরা শাপলা চত্বরে শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, যারা বিভিন্ন অত্যাচার নির্যাতনে গুম খুমের শিকার হয়েছে, সেটা বিভিন্ন দলের, তাদের জন্য দোয়া করবেন। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। এই প্রত্যাশা এবং আপনাদের শুভকামনা রেখে এই মাহফিলকে সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পূর্ণ করবেন এই আশা এবং প্রত্যাশা রেখে এবং প্রধান বক্তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই ওয়াজ মাহফিলে আমার আজকে প্রথম আগমন, আমি দোয়া করব আমাদের জন্য, আমাদের দলের জন্য, সবার জন্য দোয়া করবেন। আগামী ভবিষ্যৎ যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান এই মাহফিল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মাহফিলের জন্য কিছু একটা দাবি করছেন, সেটা আমি সভাপতির সাথে কথা বলবো, কারণ দান সেটা হুজুরও বলবেন, সেটা কিভাবে করতে হয়, কিভাবে দিতে হয়, সেই আলোকে আমরা আমাদের কাজ করব। ধন্যবাদ সকলকে।
মাশাআল্লাহ, আমাদের মাহফিলের পক্ষ থেকে আমরা প্রধান অতিথিকে।